Kolkata Knight রাইডার্সের যে ফ্র্যাঞ্চাইজি টিম আছে আবুধাবি নাইট রাইডার্স, সেই নিয়ে এক বড় খবর। শাহরুখ খান এখন প্রচুর খুশি আর গৌতম গম্ভীর প্রচুর খুশি। কেন আন্দ্রে রাসেল সেই ফর্মে এসেছে যেই ফর্মে দেখতে চায় তাদেরকে। তো আন্দ্রে রাসেলের বিধ্বংসী ফর্মে উড়ে গেল গালফ জায়ান্টস। হ্যাঁ গাইস, কালকে লিগ পর্যায়ে খেলা হচ্ছিল Abu Dhabi Knight Riders versus Gulf জায়ান্টসের। তোমরা যদি না জানো, এই গালফ জায়ান্টস আর আবুধাবি নাইট রাইডার হলো কলকাতা নাইট রাইডার্সের আবুধাবি নাইট রাইডার্সের টিম। সেখানে এবছর মোটামুটি ভালোই পারফরমেন্স করছে, কারণ হলো আন্দ্রে রাসেল, আন্দ্রে রাসেলের বিধ্বংসী ফর্ম। কালকে খেলা হয়েছিল গালফ জায়ান্টস, যে টিমের খেলতে দেখা যায় বড় বড় প্লেয়ারকে, ক্রিস লিনের মতো প্লেয়ারকে, আরও দেখা যায় তোমার অনেক বড় প্লেয়ার যে ওয়েস্ট ইন্ডিজের ভালো ভালো প্লেয়াররা খেলছে এই টিমে। সেখান থেকেই তাদের বিরুদ্ধে এত ভালো পারফরমেন্স। কেন আগের বছর এই গালফ জায়ান্টস টিমই কাপ নিয়েছিল আর সেই টিমটাকে উড়িয়ে দিল পুরো KKR, যে কলকাতা নাইটসের টিম। সেখানে সুনীল নারায়ণের পারফরমেন্স, আন্দ্রে রাসেলের পারফরমেন্স আর কলকাতা নাইটসের প্লেয়ারদের পারফরমেন্স, আর সেখানে কি সেই টিমটা কোয়ার্টার ফাইনালে উঠতে পারবে বা সেমিফাইনালে উঠতে পারবে কি, সেই সব নিউজ, কেমন পারফরমেন্স করছে সেই টিমটা আর কলকাতা নাইট রাইডার্সের এই প্লেয়ারগুলো কেমন পারফরমেন্স করছে তার নিয়ে কলকাতা নাইট রাইডার্সের মালিক শাহরুখ খান আর গৌতম গম্ভীর কী জানাচ্ছে সব জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা শেষ অবধি দেখবে। KKR এর ফ্যান হলে বাংলা এরকম খবর পেতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না গাইস। প্রথমবার থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবে KKR টিমে যদি ভালো টিম মনে করো। চলো গাইস শুরু করা যাক কী বলছি। হ্যাঁ গাইস, তোমরা সকলেই জানো আগের বছর আন্দ্রে রাসেলের ফর্মটা সেরকম ছিল না, একের পর এক ম্যাচ ব্যর্থ হয়েছে, সেখান থেকেই কলকাতা নাইট রাইডার্সের অনেকটাই দুর্গতি ফলের দিকে গেছে। কিন্তু এবছরে আন্দ্রে রাসেল রিটেন হয়েছে আর একটা বছর ভরসা দেখিয়েছে কলকাতা নাইট রাইডার্সের ম্যানেজমেন্ট গৌতম গম্ভীর, সেই ভরসাটাই কাজে লাগাচ্ছে। এখন গাইস একের পর এক ম্যাচ খেলছে, যেখানে দেখেছো ওয়েস্ট ইন্ডিজের জার্সিতে কাঁপিয়েছে রাসেল। তারপরে দেখা গেছে গাইস রাসেলকে খেলতে এই লিগটাতে, এই লিগটাতেও দুর্ধর্ষ খেলছে আন্দ্রে রাসেল। কেন আন্দ্রে রাসেলের পারফরমেন্স মারাত্মক। এখানে কালকের যে ম্যাচটা সেখানে তেরো বলে তিরিশ রান করেছে আন্দ্রে রাসেল। গাইস তেরো বলে তিরিশ রান মানে অনেক ভালো খেলছে, বলতে পারো হিটিং করছে, ছয় মারছে, সেই লেভেলের খেলছে গাইস আন্দ্রে রাসেল। আর শুধু বলে ব্যাটে নয় গাইস, বলেও কামাল করেছে। চার ওভার করতে দেখা গেছে আন্দ্রে রাসেলকে, তার মধ্যে চার ওভার করে আন্দ্রে রাসেল উইকেট নিয়েছে চারটি, সরি গাইস চার ওভার বল করে উইকেট নিয়েছে গাইস দুটি, রান দিয়েছে উনচল্লিশ রান। সেহেতু বলতে পারো ইকোনমিটা একটু খারাপ গেছে, কিন্তু রাসেল সেখানে উইকেটলেস যায়নি, দুটো উইকেট নিয়েছে। আর আবুধাবি নাইট রাইডার্স এই ম্যাচটা জিতেছে। আর লিগ টেবিলে আবুধাবি নাইট রাইডার্স চলে গেছে তিন নম্বর পজিশানে, ছয় ম্যাচ খেলে ছটি পয়েন্ট তুলে নিয়েছে। আর যে শীর্ষে আছে এমআই এমিরেটস, সে পয়েন্ট পেয়েছে আট। বলতে পারো আর একটা ম্যাচ জিতে থাকলেই আবুধাবি নাইট রাইডার্স আরও ভালো জায়গায় থাকতো। তো এখান থেকে কি সেমিফাইনালে ওঠার একটা কোনো সুযোগ আছে আবুধাবি নাইট রাইডার্সের, সেটাই দেখার বিষয়। এরমভাবে যদি এখনও আর তিনটে ম্যাচ খেলা হবে, সেখানে আবুধাবি নাইট রাইডার্সকে এখনও তিনটের মধ্যে দুটো ম্যাচ জিততে হবে, তাহলে Abu Dhabi night Riders qualify করে যাবে। এইটাই হলো গণিত, এটাই হলো সব কিছু। তো তোমরা কেমন লাগবে যদি কোয়ালিফাই করে আবুধাবি।